Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই আদিত্য রয়েছি আপনাদের সাথে। পশ্চিমবঙ্গের জিমন্যাস্টিক প্রতিযোগিতায় প্রথম স্থান পেয়েছে পূর্ব বর্ধমান। তাই কৃতি প্রতিযোগিতাদের ফুলের তোড়া, উত্তরীয় এবং ট্রফি দিয়ে সংবর্ধনা জানালেন পূর্ব বর্ধমান জেলার কাণ্ডারি মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.